মিরপুরের স্লো আর টার্নিং পিচ নিয়ে সমালোচনা প্রায়ই হয়, তবে এবার যেন একটু বেশি হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওয়ানডেতে উইকেট ছিল কালচে রঙের। বাংলাদেশ টেনে টুনে 200 পেরিয়েও পেয়েছে বিশাল জয়। উইকেটের এমন কেরামতি দেখে দেশের ক্রিকেট সংশ্লিষ্টরাও মেতেছেন সমালোচনায়। তবে Mohammad Ashraful মনে করেন, বিশ্বকাপে যাওয়ার জন্য জয় যেখানে ভীষণ গুরুত্বপূর্ণ, সেখানে এমন উইকেটের ফায়দা নিয়ে হোম অ্যাডভান্টেজের চেষ্টা করা যেতেই পারে।
এটা আসলে এখন আমরা যে সিচুয়েশনে আছি, এই সিচুয়েশনে যদি আমরা চিন্তা করি আমরা হোম অ্যাডভান্টেজ তো নিতেই হবে, কারণ আমরা এমন একটা সিচুয়েশনে আছি যে আমরা এখন টেবিলের 10 নম্বর টিম হিসাবে আছি। যদিও আমাদের ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, আমাদের 9 নম্বর টিমে যেতে হবে। তো এই তিনটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য।
মিরপুরে বাংলাদেশ বরাবরই ফেভারিট, আর তা এমন উইকেটের কারণেই মনে করিয়ে দিয়েছেন সাবেক এই অধিনায়ক।
মিরপুরে যার সাথেই খেলে আমরা ফেভারেট থাকি এই কন্ডিশনের কারণে, এই উইকেটের কারণে। তো এই সিচুয়েশনের কারণে হয়তো আমরা যেটা বলছিলাম যে একটা ফ্ল্যাট প্রপার উইকেট আমরা আশা করি, সেটা হয়তো এই সিরিজে হচ্ছে না, কারণ আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে হলে এই বাকি দুইটা ম্যাচও খুব ইম্পর্টেন্ট। তো এটা আমাদের মেনে নিতে হবে সবাইকে।
তাই আশরাফুলের চাওয়া উইকেট নিয়ে না হোক নেতিবাচক আলাপচারিতা।
আমরা এখন এটা নিয়েও যদি নেগেটিভ কথা বলি, এটা আসলে ঠিক হবে না, কারণ আমাদের এখন সিচুয়েশন, আমাদের টিমের কনফিডেন্সটা ফিরে পেতে হলে এই ধরনের উইকেটটা আমাদের দরকার ছিল। কারণ রিসেন্টলি আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ম্যাচ খেলে এসেছেন এবং লাস্ট টেস্ট ইনিংসটা কিন্তু চমৎকার খেলেছেন, দুইটা 100 করেছেন তাদের শাই হোপ এবং ওপেনার একজন। তো সেই জায়গা থেকে তাদের সাথে অত যে উইকেট ছিল, যদি একদম ফ্ল্যাট উইকেট দিতেন তাহলে হয়তো ডিফারেন্ট বল গেম হতো। তো আমি মনে করি না যে আমাদের সবাই এটা নিয়ে নেগেটিভ নিউজ না করে, যেহেতু আমাদের ওয়ার্ল্ড কাপ খেলতে হবে, আমাদের টিমটা এই মুহূর্তে মরালি একটু ডাউন।
আশরাফুল মনে করেন, বিশ্বকাপ বা বড় আসরে খেলতে যাওয়ার আগে 1.5-2 মাস আইসিসি ইভেন্টের মতো কন্ডিশনে ম্যাচ খেললে আর প্র্যাকটিস করলে তা বড় মঞ্চে ভালো করার জন্য সহায়তা করবে। আপাতত বিশ্বকাপে কোয়ালিফাই করাই যেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেখানে হোম অ্যাডভান্টেজ নেওয়াই স্বাভাবিক মনে করেন তিনি। এছাড়া মিরপুরের উইকেটের কালচে রং নিয়েও ব্যাখ্যা দিয়েছেন এই তারকা।
উইনিং একটা হ্যাবিট, এই উইনিং করতে করতে কিন্তু আমরা যখন বড় আসরে যাব তখন আমার মনে হয় যে যাওয়ার আগে অ্যাটলিস্ট 1.5-2 মাস যদি আমরা প্রপার প্র্যাকটিসটা করি, যেই কন্ডিশনে খেলবো ওই কন্ডিশন অনুযায়ী যদি আমরা প্র্যাকটিসগুলা ম্যাচগুলা খেলতে পারি, তখন হয়তোবা আমরা ভালো একটা রেজাল্ট আশা করতে পারি। কিন্তু এই মুহূর্তে আমি কাউকে দোষারোপ করব না। না দেখেন, মিরপুরে তো আসলে এরকম উইকেটই হয়, সব সময় এরকমই হয়। হয়তোবা অন্য সময় আমরা যেটা দেখতাম যে হয়তোবা আপনার ঘাস দেওয়া থাকতো, আলগা ঘাস ছিটানো হতো। এবার উইকেটে কোনো ঘাস দেওয়া হয়নি বলেই কালারটা এত ব্ল্যাক লেগেছে। যেহেতু আমাদের প্লেয়াররা কিন্তু ইউজ টু, আমি মনে করি যে আমি বলবো যে আমরা খুব চমৎকারভাবে অ্যাডজাস্ট করেছি।
Siam Chowdhury, BDCricTime.